Durvasa, Durvasa, don't worry Durvasa, বাবা জীবন তোমারে হে Durvasa. Durvasa, Durvasa, don't worry Durvasa, বাবা জীবন তোমারই হে দুর্বাসা। ইয়েস, দুর্বাসা অতএব বাড়িতে গিয়ে পৌঁছালো। তারপরে এই কদিন দুর্বাসা অনেক কিছু করেছে, বাড়িঘর গুছিয়েছে, বাবা জীবনের জন্য দেখেছ অ্যাকুয়ারিয়াম কিনেছে, সেই অ্যাকুয়ারিয়ামের জায়গাটা টেবিলটা খুব সুন্দর করে লাইট টাইট জ্বালিয়ে একদম নিজের বাড়ি মনে করেই গুছিয়ে দিয়েছে। উফ মা, চুম্মেশ্বরী পারফরমেন্স। তারপর ডিক্লেয়ার দিয়েছে যে ওর সাথে নাকি বাবা জীবনের পরিচয়টা আগের থেকেই ছিল, নতুন কিছু না। তো বাবা জীবনের সাথে ওর পরিচয় ছিল, কিন্তু বাবা জীবন আর দিশার মধ্যে যখন এটা হয়েছিল, ক্রস হয়ে গেছিলো, যখন ঝিমিয়ে গেছিলো, যখন আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম, তখন কিন্তু দুর্বাসা দিশাকে পাশে নিয়ে বসেই লাইভগুলি করছিল। বাবা জীবন যে ওয়ার্নিং দিল, এই ওর মাকে নিয়ে কিছু বলবে না, এই ওর মাকে নিয়ে কিছু বলবে না, ওর মাকে নিয়ে। তো বলি বাবা জীবন, তুমি জানো তোমার আদরের সীমা দিদির নামে তোমার ওর মা দুর্বাসার মা কত কিছু বলেছে, ওর জন্মের জায়গা নিয়ে, ও নিজের চরিত্র নিয়ে অনেক কিছু বলেছে। কিন্তু দেখো সীমা কিন্তু সীমার মেয়েকে বাড়ি বাড়ি ঘাটে ঘাটে জল খাওয়ার জন্য পাঠায় না। যেই দুর্বাসার মা অনেক বড় গলা করে সীমার জন্মের স্থান নিয়ে, সীমার চরিত্র নিয়ে কথা বলেছে, সেই দুর্বাসার মার কাহিনী কিন্তু বিস্কুটের কাছ থেকে আমরা পরবর্তীকালে শুনতে পেয়েছি। আর নেচারটা বুঝে গেছি, মেয়ে পাচার করে, মানে নিজের মেয়ে, না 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 মেয়ে পাচারকারী না, নিজের মেয়ে। কখনো ওই করিমগঞ্জ নাকি, হ্যাঁ করিম, কি নাম ওর, যার নাম করিম সামথিং, হ্যাঁ নদী আর কি জানি একটা নাম, বিস্কুটের বাড়ি, হ্যাঁ করিমপুর, করিমপুর, কখনো করিমপুর কখনো কালনা। কোনো ভালো মা কি পারে গো? এই দুর্বাসা, দুর্বাসা পারে, পারে না। তা দুর্বাসার কত কাজ, ঘর গোছালো। আর আমাদের ভিটামিন দাদাও দুর্বাসাদের বাড়িতে গিয়ে ব্লগ করে খুব খুশি, খুব সুন্দর নাকি ঘর। ও ভিটামিন দাদা, সব বাড়িতে গিয়ে, সব মেয়ের বাড়িতে গিয়ে ভালো ঘর লাগে বুঝি? না না না, তাহলে কিন্তু আবার কামড়া কামড়ি হবে, মনে পড়ে সেই ল্যাম্পপোস্ট, সেই হলুদ গেঞ্জি আর সেই ঢুসুম ঢুসুম ঢুসুম। আবার কি চান ওই সিনটাকে রিক্রিয়েট করতে মনে হয় চাইছেন? কারণ দুর্বাসার মার মুখ খুবই বাজে, এটা বিস্কুট বলে দিয়েছে। দুর্বাসা মা অশ্রাব্য গালিগালাজ ফোনে করেছে বিস্কুটকে। আর দুর্বাসার মা অন লাইভে এসে যে কতটা গালাগাল করতে পারে, নিজের চোখে নিজের কানে দেখেছি ধরিকে আর সীমাকে কি ধরনের নোংরা কথাবার্তা বলেছে।
তারপরে তো দুর্বাসার মার কাহিনীও বেরিয়ে গেল, কি উনি কোন কি কাহিনী করে ওনার জীবনটা চালাচ্ছে, সবটাই জানতে পারলাম আমাদের সো কল্ড বিস্কুটের কাছ থেকে। Thanks to biscuit Durba সম্বন্ধে জানার জন্য। তারপর হ্যাঁ, এখানে একটা কথা বলি, তোমরা অনেকে বলছো ওই ফটোটা যেটা মানে কাগজ যে মানে ফটোগ্রাফ যেগুলো ছিঁড়েছিল সেটা দুর্বাসা, দুর্বাসার মার, হ্যাঁ দুর্বাসা দুর্বাসার মার ছিল, অনেকেরই ছিল। কারণ দিশা ভুল করেছে। এই মেয়েটাকে দিশা কি করে বিশ্বাস করলো, আমার এটা খুবই অবাক লেগেছে। ভেবো না দিশা আবার বিশ্বাস করবে না, দিশা আবার বিশ্বাস করবে। এরা কেউ জানো তো, এরা বুঝতে পারছো, মানে আজকে ঝগড়া কালকে এঁকে ফেললাম, আজকে এঁকে ফেলে দিলাম, কালকে এঁকে ফেললাম, দুদিন পরেই দেখবে দুর্বাসাকে ফোন করবে, ওকে ফোন করবে। মনে আছে গত বছর জুন জুলাইয়ে যখন এই দিশার সাথে ওই প্রজাপতি রিয়া অমাবস্যার ঝগড়া হয়েছিল, তখনই বলেছিলাম দুদিন পরেই মিল হয়ে যাবে, আবার ওরা এক হবে। আবার দেখো এখন আর এক হয়েছে। ঠিক তেমনি দুর্বাসার সাথেও কিন্তু লং লাস্টিং না, কারণ ওরা একে অপরের ছাড়া থাকতে পারে না, আসলে থাকতে পারে না, না না, সবাই এক গাছেরই ছাল তো, তাই একসাথেই থাকবে। দুদিন পরেই আবার একটু কি হয়েছে, তুই তোকে ছেড়ে এসেছিস, তোর কাছে একটু গেলাম, একটু ঘষাঘষি করলাম, ঢলাঢলি করলাম, তুই করতে পারছিস আমি করতে পারি না, হ্যাঁ নেক না নেক না, বাবা জীবন সেই অর্থে গ্রহণ করবে না। তবে কি বাবা জীবনের কাছে অন the spot, মানে বাবা জীবনের ঘরে বসে নাটক নুটক করার জন্য একটা মেয়ে আছে অলরেডি, যাকে টাকা দিয়েই হোক বা ভালো মানে ভালোবাসা দিয়েই হোক সে আসে নাটক করে, সেটা তার প্রফেশন হিসেবে নেক বা যেই হোক। কিন্তু বাইরে আমার মনে হয় না এই মেয়েটা বাবা জীবনের সাথে বাইরে বাইরে স্কার্ট করবে। কিন্তু বাবা জীবন আমরা জানি কখনো দীঘা, কখনো পুরী, কখনো সুন্দরবন যায়, না না শিলিগুড়ি সাইডেও যায়, ওইখানে তো আছে, ওইখানে একজন গুজিয়া মুজিয়া আছে, আর বাইরের দরকার নেই। কিন্তু এই বাইরের গলি দীঘা, পুরী, সুন্দরবন এগুলি যাওয়ার জন্য তো ওদের অনেকটা দূর হয়ে যায়, সবসময় আসতে পারে না সবাই, তবে আরেকজন তো লাগে। তো এর জন্য আমাদের দুর্বাসাকে এখন ডাক দেবে যখনই সুন্দরবনে, বারে ভুলে গেলে নাকি দিশার সাথে ও রাত, তো ওই সবগুলি যাওয়ার জন্য একজন লাগে। তো দুর্বাসাকে এখন ফিট করলে নেক্সট টাইম থেকে ওই যে সাগর পায়রা আসে মন মাতাল মাতাল বলে, আমার মন লাগে না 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 রে, ঠান্ডা লাগছে, আমার মন লাগে না পাথরে, উল্টা উল্টা আঁচল দিয়েছি। হ্যাঁ, তো এই জিনিসটা করার জন্য তো বাবা জীবনে একটা লোক লাগে, তাই না? তো সেটার জন্য কিন্তু এই মেয়েটা আমার মনে হয় না ও কালনার বাইরে গিয়ে, আর এখন পর্যন্ত বাবা জীবনের সাথে তো কালনার বাইরে যায় নাই, জানি না পরবর্তীকালে যদি রাজি হয়, আমার মনে হয় সেটা হয়তো তার জন্যই দুর্বাসাকে এইভাবে <laughs> গ্রহণ করা হলো। কারণ ইজি, যেসব মেয়েরা ইজিলি অ্যাভেলেবেল হয় বাবা জীবন তাদের দিকেই হাতটা বাড়ায়। তো দুর্বাসা ইজি অ্যাভেলেবেল। আচ্ছা, এইবার দুর্বাসাকে আনার পর কুইন্টাল আলী অনেক কিছু রান্না করে দেখালো, চিংড়ি মাছ, ইলিশ মাছ, ফুলকপি পাতা বাটা, চচ্চড়ি, কি ভাবছো এতটা রান্না করে রাত 10টার সময় না 11টার সময় ফুচকা? না গো, এত রান্না করে না, এত রান্না কখনোই করে না। মনে আছে কুইন্টেল আলীর মা কি বলেছিল? অসুস্থ বাবাকে, বাবা বোধহয় মাছ খান না বা কিছু একটা, শুধু একটা ডিম খায় দিয়ে তরকারি খাওয়াতো। এটাও ভিডিও করে দেখিয়েছিল, বাবার জন্য ডিম আনি, বাবার জন্য ডিম আনি। একটা ট্রে ডিম দিয়ে নাকি এক মাস চালিয়ে দিয়েছে বাড়ির সদ্য মানুষ। তাছাড়া আমরা এটাও জানি, পটল সর্ষে ভুলে গেলে নাকি, দুইটা পটল দিয়ে সর্ষে, পটল ভাজা, পটল সর্ষে, এইভাবে পটল খেতে খেতে যে কুইন্টেল আলি পটল তুলে নেয়, এটাই কিন্তু অনেক বড় কথা, তাই না? মনে নাই রাস্তা যেতে যেতে গাড়ি থামিয়ে পটল চুরি, তাল চুরি, ইস ডাটা চুরি, ওই মধু যে মর্মান্তিক দৃশ্যগুলি আমরা দেখেছিলাম, সেগুলি কি ভোলা যায়? অসম্ভব। কুইন্টেল আলি আর বাবা জীবনের কোনো দৃশ্য ভুলে গেলে অর্পিতা পাল খাবে কি? ভুলি নাই। তাই সেই কুইন্টেল আলি যখন বড় বড় কথা বলে, অনেক রান্না করে মানুষ রান্না করার পরও বলতে ভুলে যায় না। কুইন্টেল আলি ওই পটল শস্য আর দুটো ডিম দিয়ে রান্না করে, এটা কিন্তু অনেক আগেই ঝিমি বলেছিল, পচা আলু, পচা পটল, পাকা পটল আর পচা আলু, এটা কিন্তু আজকের কথা না, আলুতে তালা, মনে নাই? তো এই জিনিসগুলি অনেক পুরনো গল্প। তাই তবে হ্যাঁ, কুইন্টেল আলির 240টা ভিউজ, 157টা ভিউজ থেকে কিন্তু দুর্বাসাকে নিয়ে ভিডিও করার পর 6K, 4K, 3K হয়েছে। আহা, বাবা জীবনের ভাগ্যটা সেভাবে মানে জাম্প দেয় নাই, তাও 4K 3K থেকে 10K, 11K না 12K বোধ হয়েছে। হ্যাঁ, দুর্বাসা। তাই মাঝে মাঝে দুর্বাসাকে আনিয়ে সেরে চ্যানেলটাকে একটু গ্রো করতে লাগবে, কারণ মেয়ে ছাড়া ওদের কোনো গতি নাই। তবে দুর্বাসা যদি দুর্বাসার জায়গায় চলে আসে, তা কুইন্টেল আলে অ্যাকুয়ারিয়ামের মাস্টার জায়গায় তোমাকেই কিন্তু শিশিতে ঢুকিয়ে মুখটা বন্ধ করে দেবে, তারপর তুমি ছু করতে থাকবে, লাভ হবে না, কারণ এই কিন্তু আরও ডেঞ্জারাস। দিশা ছিল কম বয়সী যখন প্রথম বিয়ে করে, আর জিমি ওর তো কোনো ভরসাই নাই, ও তো আরও বাচ্চা। হ্যাঁ, তারপর দিশা ম্যাচিউর্ড হয়ে এসেছিল, কিন্তু এসেও পুরোপুরি একদম এইখানটায় ধরতে পারেনি, কিন্তু সে কিন্তু ম্যাচিওর্ড। তোমার সাথে যে আমার যে একটা কথা হয়েছিল, তোমাকে আমি ওই স্টেশনে চিৎকার দিয়ে কাঁদতে দেখতে চাই, অবশ্যই আমার সেই আশাটা পূরণ না হওয়া পর্যন্ত আমি ওয়েট করবো। আশা করব সেই আশাটা পূর্ণ নিশ্চয়ই হবে, কারণ দুর্বাসা যদি ঘরে আসে তোমাদের জীবনযাত্রা শেষ করেই ছাড়বে। আর দুর্বাসার মা <laughs> পিঙ্কির মতো আধা পাগলিও না, আর দিশার মার মতো ভীতু টাইপের মহিলা। দিশার মা ভীতু টাইপের, প্লাস উনি এতটা পারে না, লড়তে পারে না, মেয়েকে ভয় পায়, মেয়েকে ভালোবাসে, যা কিছু একটা আছে। সে কিন্তু লড়াকু মহিলা, বাপে মায়ে গ্রহণ করে নাই, তাও টিক্কা দিছে কিন্তু মেয়েটাকে নিয়ে। বুঝতে পারছো কুইন্টেল আলী, ভিউজের মোহে, পয়সার মোহে অ কুইন্টেল আলী ছেলেকে আর কতবার বিক্রি করবা?
ছেলের যখন অকাত নাই সোশ্যাল মিডিয়া কাজ করে খাওয়ার, হ্যাঁ, খালি এরে বউ তারে বউ এরে হ্যান বানিয়ে কি লাভ? কতবার বানাবে? আর এই বউ আর জামাই গেমে তো হয় না। ছেলের যখন কোনো কিছু করার ক্ষমতা নেই, ছেলে, তুমি বলেছো না তোমার স্বামীর কি কাপড়ের ব্যবসা আছে, হ্যান আছে, একটা দোকানে কাজ করতো, ছেলেরও একটা দোকান দোকান ঢুকায় দিয়ে দাও। তোমার ছেলে তো চাকরি নিয়ে কলকাতা শহরে, ব্যাঙ্গালোরে সব জায়গায় বসে আছে। তো বলি মেয়ে ছাড়া তো চলবে না। আর এখন তোমার ছেলের জীবনে না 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 নাটক করতে আসলো কোনো মেয়ে, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসলো কোনো মেয়ে, কখন যে কোন মেয়ে সুইচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে না তুম জানো না মেয়ে জানি। তাই বলছি এসব আর এদিকে ধাপাধাপি লাফালাফি না করে একটা কাজে ঢুকাও ছেলের, তাহলে কাজের কাজ হবে। সোশ্যাল মিডিয়াতে এইসব না করে একটা কাজের মতো কাজে ঢুকাও। এই মেয়ে সেই মেয়ে নিয়ে আর রান্নাঘর খোলা থাকলেই উকি ঝুঁকি না দিয়ে একটা কাজে ঢুকাও। 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করুক, কিছু পয়সা ঘরে আসুক, বদমাইশি মাথার থেকে একটু দূরে যাক, তারপর যেটুকুন সময় থাকে সেটুকুন সময়ের মধ্যেই ভিডিও করুক। শঙ্কর টঙ্কররা যে ভিডিও করে ওরা কিন্তু মেয়ে নিয়ে ভিডিও করে না, না না না, শঙ্করের প্রেমিকা আছে জানি, কিন্তু সেই প্রেমিকাকে সে 3 মাস 4 মাস 6 মাস পরে নিজের চ্যানেলে আনে। প্রত্যেক দিন প্রেমিকার এনে ঢলাঢালি ঢালাঢালি ভিডিও করে না। নিজে ভিডিও করলো লাখ ভিউজ হয়, প্রেমিকা নিয়ে করলো লাখ ভিউজ হয়, এটা হচ্ছে নর্মাল। কারণ ওদের না থোবরাটার ভ্যালু আছে, থোবরার ভ্যালু আছে। ফেক ভ্যালু নিয়ে তোমার ছেলের মতো ওরা চলাফেরা করে না। তোমার খুব অহংকার ছিল না, তোমাদেরকে বেচেই আমরা খাই, তোমাদেরকে বেচে খাই। এই যে তুমি কৃষ্ণের বাণী পড়ো, পুরা বাণী পড়ো না তো, পুরা গীতা পাঠ করো নাই, পুরা ভাগবত পড়ো, তার জন্য তো আধা খেসরা পড়ো আধা খেসরা বলো। দেখো তার জন্যই তো অতি দর্পে হত লঙ্কা, অতি দর্পে হত কুইন্টাল ওয়ালি। দেখছো নিজের চ্যানেলে কোনো মেয়ে লোক ছাড়া ভিউজ এলে 300 আর 200 হয়। এই দুর্বাসার পায়ে ধরে আনছো, সাবধান কুইন্টালওয়ালি। দুর্বাসা যদি নিজের রূপে আসে, খলবলি রে খলবলি তু কাহা খলবলি, ছেড়ে দেবে। দুর্বাসার মার মুখের ভাষা নাকি একদম তুলসী পাতার মতো ধোয়া। এটা বিষয় আমরা শুনেছিলাম। সীমাকে যেভাবে বলেছিল লাইভের মধ্যে বসে, আর যেইভাবে ধরিকে বলেছিল, তাতে কিন্তু স্পষ্ট হয়ে গেছিল উনি যে কোন ক্যাটাগরিতে পড়ে। বুঝলাম না, বুঝলাম না, মুখের ভাষা খারাপ করতে সবাই পারে। তুমি একদিন বলেছিলে না সবাই পারে না, আমি তো এতদিন ধরে ভিডিও করছি, আমি পেরেছি, পারি নাই। শোনো কুইন্টাল আলী, এত খাম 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 করো না। ছেলেও খাম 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 খাম, মাও খাম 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 খাম। একটু কম খাও, ইলিশ মাছ না খাও, চিংড়ি মাছ না খাও, আলু সিদ্ধ ভাত খাও, পটল সিদ্ধ ভাত খাও, কিন্তু শান্তিতে খাও। একটু বড় মুখ করে খাওয়ার চেষ্টা করো। এরে খাই তারে খাই, ছেলের তোর খামখামি মাতিক যাইবো না, বিয়ে করবো না তো কি হয়েছে, বিড়াল বলে মাছ খাবো না মাছ ছোবো না, কাশি যাব তোমার ছেলে যদি বিয়ে না করে তাহলে কি তোমার মনে হয় ছুকছুকানিটা কমবো? না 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 না, যখনই মাছ দেখবে কোথায় এইখানে বলে লাভ দিয়ে গিয়ে না গইরা পড়বো। তুমিও জানো আমিও জানি, তুমি তার জন্য বলেই দিছো মেয়েরা যদি নোংরা হয় ছেলেরা কি করতে পারে, এটা সত্যি কথা। কিন্তু ছেলেরা যখন ঘন্টি বাজায় এইভাবে ওই মানে মানুষ বুঝে ষাঁড়ের সামনে লাল কাপড়, তোমার ছেলেও গিয়ে মানুষ বুঝা ওই লাল কাপড় দেখায়। যখন দেখে যেই মেয়েটার মধ্যে যেই জিনিসটা বেশি আছে তখনই গিয়ে ঝপ করে কূপ দেয়। ভেবে দেখো, দিশার যখন প্রথম বয়ফ্রেন্ড চলে গেছিল তখন দিশার একটা ওই রকম মুডে ছিল, মানে একটু কষ্টের মুডে, তখনই কিন্তু বাবা জীবন গিয়া ঝপ করে হাতটা ধরেছিল। এই কথাটা কিন্তু কুইন্টাল আলী তার ভিডিওতে বলেছিল যে না, বাবা জীবন বলেছিল প্রেমিক ভেঙে চলে যাওয়া মানে ছেড়ে দেওয়ার পর ওরা দিদি আর ভাই 6 মাসে বড় ছিল তো ভাই ভাই ডাকতো, তারপরে ওদের মধ্যে ইস চলো ইশক লড়াই চলো ইশক লড়াই চলো ইশক লড়াই হা হয়েছিল। তারপর ঠিক সেম থিং, ঝিমি তখন তার প্রেমিকের কাছ থেকে একটু বিপদে পড়েছিল, ভিডিও কল টল করার পর সে ভিডিও কলের ভিডিওগুলি নিয়ে ঝিমিকে বোধহয় একটু ব্ল্যাকমেলিং টাইপের কিচ্ছু করছিল। তখন বাবা জীবন ওইখানে গিয়ে সেই ব্ল্যাকমেলের কাছ থেকে ঝিমিকে ঘপ করে ধরে এনে নিজের খাঁচায় ভরে ফেললো। ঠিক দেখো দুর্বাসার একটু মনটার মধ্যে আকুলি পাকুলি আকুলি পাকুলি খাচ্ছিল, ইন্টুকুলুকুলি বিস্কুটে দিয়েছে লাথি, বিস্কুটে দিয়েছে লাথি। সেই লাথি মাখাতে ঝান্ডু বাম লাগানোর জন্য দুর্বাসার বাড়িতে গিয়ে হাজির। সেইখান থেকে এনে সেরে একদম একুয়ারিয়ামের মধ্যে মাছের মতো করে দুর্বাসাকে ঢুকিয়ে দিল। এখন দুর্বাসাকে ঢুকালো একুয়ারিয়ামে না দুর্বাসা ঢুকালো বাবা জীবন আর তার কুইন্টাল আলী মাকে, এটা তো সময় বলবে, সময়কে আমরা অবশ্যই সময় দেব, তাই না কুইন্টাল আলী? কুইন্টাল আলী, তোমার আর তোমার ছেলের যে কোনো অকাত নাই, এত বছর ধরে বলে যাচ্ছি এবং সেটা কখনো মানতে চাও নাই। বাবু কানতে কানতে গেছো, তো এই কান্নাগুলি ছিল মিথ্যার অ্যাক্টিং, আর লাখ লাখ ভিউজ কামিয়েছো, দেখেছো তো? চোখে এখনো চোখটা দিয়ে দেখো, দুর্বাসা এসেছে, তোমার ভিউজটা উঠেছে, তোমার ছেলের সেমন কিছু হয় নাই, ওই 10কে 12 কেতে আটকে আছে, তাও ভালো, 4কে 5কে থেকে 10কে 12 কেতে গেছে, আজকে গেছে। কতবারই মেয়েকে এনে ঘরে রাখবা, একবার দুইবার তিনবার, মন তো মানে না বন্ধু, মন তো মানে না। ছুকছুকে না পুরুষের কি আর মনটা মানবে যখন দুর্বাসা কাছে থাকবে? আগুনের কাছে ঘি থাকলে গলবেই গলবেই কুইন্টাল আলী। বাবা জীবন, দুর্বাসার মাকে নিয়ে কিছু বলবো না, যেই মা তার মেয়েকে 10 ঘাটে জল খাওয়ার জন্য যা বেটি যা পাকারলে বলে ছেড়ে দেয়, তাকে কি ছাড়া যায়? অসম্ভব। সীমাকে নিয়ে যা নোংরা কথাগুলি লাইভে বলেছিল দেখে নিও, তখন তোমার দিশাহারিণী ওইখানে গেছিল দিশা খুঁজতে। সেই লাইভগুলিতে রোজ দিন লাইভে বসতো, আর রোজ দিন ওই অয়েল করতো, ব্রাশ অয়েল করতো ওকে। কখনো ধরি কখনো সীমা, কখনো ধরি কখনো সীমা। এই হচ্ছে তোমাদের কাকিমা। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম? বাবা জীবন নিজের থোবরাটা ভ্যালু কোনোদিনও ছিল না। রোজগার করেছি, রোজগার করেছি, একটা সময় গেছে রে ভাই। মোমো খেতে খেতে ভিডিও, অডিয়েন্সরা দাঁড়িয়ে আছে, কি করো কি করো, ও মা সে কফি বানাচ্ছে মালাই মারকে, আর সেইগুলি অডিয়েন্সরা দেখছিল, ভিউয়ার্সরা দেখছিল, আর এইগুলি দিয়েই বাবা জীবন আমাদের ভিউজ কামাচ্ছিল কামাচ্ছিল কামাচ্ছিল। <laughs> বলে না সব চোরাই চুরি করে একজন চোরা ধরা পড়ে, ঠিক তেমনি এই ধরনের পাপ কাজগুলি অনেকেই করে চলেছে, কিন্তু বাবা জীবন ধরা পড়ে গেছে। কারণ ওই যে ওপরে কৃষ্ণ বসে আছে, সবাইকে সবসময় পাপ কাজটা চালাতে দেয় না, তাই না? বলি বাবা জীবন একটা ভালো বুদ্ধি দেবো, বাপ বেটা মিল্লা এইসব না কইরা, এই মেয়ের ওই মেয়ে, এই মেয়ে ওই মেয়ে না কইরা ছোটোখাটো টাকা নিয়ে, যেটুকুন টাকাই আছে, অল্প টাকা হলো অল্প টাকা দিয়েই একটা নিজেদের দোকান টোকান ভাড়া করে দোকানদারি শুরু করো। যেটা তোমার মা গলা করে বলেছিল, ছেলের বাপের ব্যবসা আছে, প্রয়োজন হলে আমার ছেলেও সে ব্যবসায় নামবে। বলে কি চাকরি বাকরি তোমার হইব না, তোমার যা কোয়ালিটি, শিকার বানান যেভাবে লেখো, এই চাকরি বাকরি আশা না করে নিজের দোকান খুলো, আর সে দোকানের কাস্টমারগুলি আসলে পরেই ভিডিও করে ভিডিও চালো। এমনিও 2K views হয়, তেমনিও 2K views হবে। বরং এই মেয়ে নিয়ে ছোবলা ছুবলামি করার থেকে অনেক ভালো এটা সম্মানজনকভাবে আপনি নিজের নিজের দোকানে কাস্টমার দেখিয়ে, কাপড় দেখিয়ে যদি ভিডিও করো, 2K 3K views হোক, কাপড়ের কাপড়ও বিক্রি হইব, ভিডিওর ভিডিও চলবো। একদম বিনা পয়সা কতগুলা জ্ঞান দিলাম। আমরা তোর ঘরে এরকম মেয়ে আনতে পারবো না, ওরকমভাবে ভিউজও কমাতে পারবো না, আমাদের দরকারও নেই। আমরা ফুলকপি পাতা ভাটাকে থাকবো, দরকার নাই লোক দেখানি ইলিশ মাছ আর চিংড়ি মাছ। এই ইলিশ মাছ চিংড়ি মাছ একদিন খাওয়ার পর যে আগামী একটা মাস শুধুমাত্র পটল শস্যতে খাওয়া হবে, এটা আমরা সবাই জানি। খাওয়ার যে কি অবস্থা, এটা সবার আগে কিন্তু আমাদের ঝিমি বলেই দিয়েছে যে খাওয়া নেই। হ্যাঁ, বিরিয়ানি খাওয়া হতো, তখনও বলেছি বিরিয়ানি মোমো খাওয়া কেন হতো, কারণ ওইটাই হতো ব্লগ। ওই একটা ব্লগে 1 লাখ ভিউজ, মোটামুটি 8,000 টাকা ইনকাম আর 500 টাকা ইনভেস্টমেন্ট, তাই না বাবা জীবন? এগুলো আমি বহু ভিডিওতে বলেছি। সবাই যখন বলতো আমাকে, বিশেষ করে ওর ঘর লোকরা, কেন খাওয়াইনি, আমি তখন বলতাম খাওয়ানোটা খাওয়ানোর জন্য খাওয়াইনি, খাওয়ানোটা ছিল ওর একটা ইনভেস্টমেন্ট। 500 টাকা খরচ, 200 টাকা 300 টাকা খরচ করে খাওয়ানো হতো, সাথে হতো ব্লগিংয়ের ভিউজ। আর এটা দিশা তো বলেই দিয়েছে, শর্টস চ্যানেল থেকে যে ইনকামটা হতো সেই ইনকামটা থেকেই দুজনে মিলে খেত। বলেনি, সব দিশা বলে দিয়েছে, কিছু ঝিমি কিছু দিশা, সব মিলে আমরা বাবা জীবনের হুক্কা হওয়া পেয়ে গেছি। আর দুর্বাসা, আহা, যতই অহংকার করে থাকো না কেন, চ্যানেল তো গ্রো হচ্ছে না, কিছু দিশার সাবস্ক্রাইবার, কিছু ওই প্রজাপতি সাবস্ক্রাইবার, কিছু বাবা জীবনের সাবস্ক্রাইবার, কিছু বিস্কুট সাবস্ক্রাইবার, এইভাবে লোকের সাবস্ক্রাইবার ভিক্ষা করে নিয়ে এই চ্যানেল দাঁড়া করা যায়? যায় না। আর কত ঘাটে জল খাইবা, আর কত নিজের গায়ে দাগ লাগাবে? বাবা জীবনের কাছে বা বাবা জীবনের বাড়িতে থাকতে যেতে কোনো সুস্থ মস্তিষ্কের মেয়ে বা মেয়ের মা পারবে না। বাই।